Welcome back to my channel Binith ব্লগে তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো সকাল সকাল তৈরি হয়ে নিয়েছি। আসলে হচ্ছে আমাদের বাড়ির সামনে হচ্ছে শীতলা পুজো, সেই জন্য যাচ্ছি বলে আমি এখন রেডি হয়ে নিচ্ছি। চলো আমার ভিডিওটা দেখতে থাকো আর সাথে থেকো। আজ একটু বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি হচ্ছে মায়ের কাছে পুজো দিতে যাব বলে। অন্যদিন একটু দেরিতে উঠি, কিন্তু আজকে সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যেই উঠে গেছি, কেননা তৈরি হয়ে কুলো ধরতে যেতে হবে সেই জন্য। আমাদের এখানে কুলো প্রায় বেরিয়ে গেছে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে, কেননা অনেকগুলো বাড়ি ঘুরতে হয় তো সেই জন্য অনেকটা দেরি হয়ে যাবে। তারপর আমি সোজা তৈরি হয়ে চলে গেছি সঙ্গীতাদের বাড়িতে। সঙ্গীতা এখন তৈরি হচ্ছে, তারপরে আমরা একসাথে বেরিয়ে যাচ্ছি কুলো যেখানে রয়েছে সেইখানে। প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, তারপরে ঢাকের আওয়াজ শুনে পৌঁছে গেলাম। তারপরে গিয়ে দেখলাম কুলোর চালটা অনেকটা বেশি হয়ে গেছে, সেই জন্য কুলোর চালটা খালি করতে হয়। তার জন্য অনেক নিয়ম আছে, চারজন কি পাঁচজন এও মিলে ধরে কুলোর চালটা খালি করছে, আর একজন কোলে আঁচল পেতে সেই কুলোর চালটা নিয়ে নিচ্ছে। মানে আমাদের প্রথম যে কুলোটা মাথায় নিয়েছিল সেই হচ্ছে শেষবারও কুলো মাথায় নিয়ে কুলোকে ভাসান দেবে। আর এখন সেই হচ্ছে কুলোটা মানে কুলো থেকে চালটা কমিয়ে নিচ্ছে, কেননা প্রত্যেকটা বাড়ি থেকে চাল তেল তারপরে সব কিছু দেওয়ার জন্য আর একটু একটু করে চাল দিলেই না কুলোটা অনেকটা ভরে যাচ্ছে, তো সেই জন্য চালটা তো একটু খালি করতেই হবে, সেই জন্য মায়ের চালটা কমিয়ে নিচ্ছে।
বসে খিচুড়ি ভোগ খাবে। নেওয়া হয়ে গেছে। আমার বর তো
এখন চারিদিকেই শীতলা পুজো লেগেই রয়েছে, আর আমাদের পাড়ায়ও এটা হচ্ছে শীতলা পুজোরই কুলো। প্রত্যেক বছর শীতলা পুজোর আগে আগে আমি মনে করি যে আজকে কুলোটা এবার এবারের পুজোর জন্য একটুখানি নেব, তাই হয় আর না, কিন্তু এবারে জানি না মা কী হিসাবে টানালো, এবার আমি কুলো মাথায় নিতে পেরেছি। দেখো এবার হচ্ছে আমার পালা, আর আগে হচ্ছে, আর এখন আমি হচ্ছে নেব কুলোটা। আর তাই জন্য কুলোটা নমস্কার করে কুলোকে বা কুলোটাকে মাকে পাখা দিয়ে হাওয়া করে ঠান্ডা করে তারপরে আমরা হচ্ছে কুলো মাথায় নেব।
আগে আগে কুলো।
কাদের কাদের পাড়ায় শীতলা পুজো হচ্ছে আমায় কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। এই কুলো মাথায় দেওয়ার না নিয়ম আছে, মানে প্রত্যেকে পাঁচটা কি দশটা বাড়ি করে নিতে পারবে, তারপরে আবার সেটা পাল্টে আবার অন্য কেউ মাথায় নেবে। আর আগে আমাদের আগে আরও দুজন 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 করে চারজন নিয়ে নিয়েছে, তারপরে আমি আর এই কাকিমা হচ্ছে মাথায় নিলাম। আর আমরা পাঁচ বাড়ি পাঁচ বাড়ি করে দশ বাড়ি নেব, তারপরে আবার আমাদের পরে অন্য কেউ আবার কুলো ধরবে।
আমি এই প্রথম মায়ের কুলো মাথায় নিয়েছি, তো আমার বেশ আনন্দও হচ্ছে আর মজাও হচ্ছে। মানে এরকম ধরনের রিচুয়ালস করতে না ভীষণ ভালো লাগে, আর সেটা যদি হয় কোনো ঠাকুরের আরও বেশি তৃপ্তি হয়। কিন্তু প্রত্যেক বছর ছেলের পরীক্ষার জন্য কোনো না কোনো কারণেই আমি দিতে পারতাম না, কুলো মাথায় নিতে পারতাম না, কিন্তু এইবার আমি পেরেছি। এবার হচ্ছে অন্য কারোর পালা। দেখো ওরা দুজন এখন কুলো কি সুন্দরভাবে তৈরি করছে, আর আমাদের দশ বা দশটা বাড়িতে আমাদের মানে কুলো ধরা হয়ে গেছে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি, দেখো রোদ্দুরে ঘুরতে ঘুরতে চোখে মুখের অবস্থা কি হয়েছে। আর সেদিনকে না প্রচণ্ড গরম পড়েছিল আর তেমনি রোদ্দুর, মানে এত সমস্যা হয়েছিল বলার কথা না। পরে এসে ভিডিওটা একদম কন্টিনিউ করতে পারিনি, আসল কথা শরীরটা অনেকটা টায়ার্ড ছিল, আর এসে কোনো রকম ফ্রেশ করে শাড়িটা ছেড়ে নিয়ে একদম শুয়ে পড়েছি। আর এখন আবার পুজো দিতে যাব, আর পুজো দিয়ে মায়ের পুজো এখন শুরু হচ্ছে, একবারে অঞ্জলি টঞ্জলি দিয়ে তারপরে আবার ফিরবো, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো আর পাশে থেকে। পৌঁছিয়েই দেখি মায়ের পুজো শুরু হয়ে গেছে। আর এইটা হচ্ছে পুজোর নিয়ম, প্রথমে একটা গর্ত খোঁড়া হবে, আর সেখানে মা মনসার কুলো আর হচ্ছে মা শীতলার কুলো রেখে সেইখানে স্নান করানো হবে, মানে কুলোতে জল ঢালা হবে, আর সেই জলটা গিয়ে পড়বে ওই গর্তর মধ্যে, আর সেটাই আমি শুনেছি। আর দেখো আমার মা এখন পুজোটা দিয়ে নিচ্ছে আর মাকে স্নান করিয়ে নিচ্ছে। আর এই রিচুয়ালসগুলো দেখতে না ভীষণ ভালো লাগছিল। আর এদিকে ঠাকুরমশাইও বসে পড়েছে পুজোর জন্য, আর পুজোর জোগাড় জাতীয় মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে এসেছি অনেকটা দেরিতে।
বাড়তি শাড়ি কাটা এলে ভালো। আর তো হয়েই গেল।
তারপরে আমাদের মন্দিরে হচ্ছে রাত্রিবেলা নরনারায়ণ সেবা করানো হয়, মানে খিচুড়ি খাওয়ানো হয়। তাই সবাই কাকারা বলল যে তোরা এতজন মহিলা রয়েছিস, সবাই মিলে একটু মানে বাঁধাকপি কেটে দে। তাই জন্য কি করব কি করব করে ওদিকে পুজোও হচ্ছিলো আর মন্দিরের কাজ তো মোটামুটি সবার হয়েই গেছে, এই জন্য আমরা সবাই মিলে বসে পড়েছি এখন বাঁধাকপি কাটতে। দেখো আমরা কত বাঁধাকপি কেটেছি, আর বাঁধাকপি কাটতে না বেশ ভালোই লাগছিল। সবাই মিলে একসাথে গল্প করতে করতে হাসাহাসি করতে করতে বেশ সুন্দরভাবে আমরা বাঁধাকপিগুলো কেটে নিচ্ছি।
এই বারোয়ারিতে অনেক লোকের খিচুড়ি খাওয়ানোর জন্য ব্যবস্থা করা হয়েছে। দেখেছো কত বড় বড় করে সবাই বাঁধাকপি কাটছে, আর কিছুটা আমিও কেটেছি, কিন্তু আমারগুলো না বড় বড় হয়নি। আর আমাদের একজন এখানে কাটছে, দেখো কি মোটা মোটা বড় বড় করে। তারপরে বাড়িতে চলে সোজা চলে এসেছি, পুজো শেষ হয়ে গেছে। পুজো শেষ হয়ে বাড়ি এসে পান্তা ভাত নিয়ে বসে পড়েছি। আর সারাদিন উপোস করে থাকার জন্য পান্তা ভাত না খেতে খেতে ভালো লাগছিল, কিন্তু ভাবছিলাম যে উপোস করার পর পান্তা ভাত খেলে পেটেরও একটু সমস্যা হতে পারে। কিন্তু আমার মা বলে এটা হচ্ছে মা শীতলার প্রসাদ হিসাবেই খেতে হয়।
থেকে পুজো দিয়ে তাও চলে এসেছি পাঁচটার সময়। আর এসে আমাদের ঘরটা এখানে জলে দিয়ে তারপর গিয়ে স্নান করতে হয়। এবার তারপরে ঘর জলে দিয়ে স্নান টান করে বাড়িতে এসেছি প্রায় পাঁচটা পনেরো। এসে চান টান করেছি, করে তারপরে খাওয়া দাওয়া করে এখন বসেছি একটু ছেলেকে পড়াতে। কিন্তু এখন এত ঘুম পাচ্ছে মানে বলার কথা না, এই ঘুমে যেন আমার চোখটা পুরো বন্ধ হয়ে যাচ্ছে। দেখো সারাদিন আজকে খাটাখাটনিতে চোখের তলায় সার্কেলও চলে এসছে। চলো ঠিক আছে, বছরে একটা দিন কোনো ব্যাপার নয়, কিন্তু সমস্যাটা হচ্ছে কালকে পরশুদিন ছেলের পরীক্ষা। এবার পরীক্ষাটা যেন ঠিকঠাক মতো হয়, এবার সেই চেষ্টাটাই করতে হবে। তা আজকের দিনটা মোটামুটিভাবে একটু পড়িয়ে নিই, কালকে থেকে আবার পড়ানোটা স্টার্ট না করলে পরীক্ষাটা তো আবার খারাপ হয়ে যাওয়ার ভয় রয়েছে না। চলো দেখতে থাকো। আর রাতে আজকে তোমাদের দেখাবো আমাদের যে বারোয়ারির মন্দিরে যে খিচুড়ি খাওয়ানো হয় সেই প্রসাদ, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। হ্যাঁ, ছেলেকে পড়তে বসিয়েছি, এই যে বই খাতা খুলে, কিন্তু আমার পাচ্ছে ঘুম। কিন্তু এখন আমার ছেলেকে বলতে হয় না, ও আমি ঘুমিয়ে পড়লেও ঠিকঠাক মতো আশা করছি পড়ে নেবে, আমার সেদিকে চিন্তা করতে হবে না।
মন্দিরে আসতে বেশ অনেকটা দেরি হয়েছে, কেননা ছেলের পরীক্ষা, ছেলেকে পড়াতে পড়াতে দেখছি কখন সাড়ে নটা বেজে গেছে। এই জন্য আমার একটু আসতে দেরিই হলো, কেননা ভাবছি যে গিয়েই বা কী করবো, শুধু তো খাবো আর চলে আসবো। এই জন্য দেরি করে গিয়ে ওকে পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপরে খাওয়াতে নিয়ে এসে একসাথে খেয়ে দিয়ে সোজা বাড়ি চলে যাব। আর দেখো এখন সবাই সবাই অনেকেই বলতে গেলে খিচুড়িটা খাচ্ছে।
ছেলের নতুন প্রজেক্ট, ও সারাদিন কাজকর্ম নেই, সারাদিন পড়াশোনা করে আর এই সব বানাতে থাকে। কার কার হাওয়া খাওয়ার দরকার হবে বলো, আমার ছেলেকে পাঠিয়ে দেবো, আর ও তোমাদের গিয়ে হাওয়া দিয়ে আসবে। দেখেছো? আর এই সব নিয়ে থাকতেই ভালোবাসে সারা দিন।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর এই আমি বারোয়ারি থেকে খিচুড়ি খাওয়া দাওয়া করে তারপরে আসলাম। আসল কথা ছেলেকে নিয়ে গেছি, এবার ছেলেকে নিয়ে খাওয়া দাওয়া করে একবারে চলে এসেছি, কেননা ছেলেকে পড়িয়ে টড়িয়ে নিয়ে যেতে অনেকটা টাইম লেগে গেছে। আর ভাবছি অনেকটা রাত্রির হয়ে গেছে, তখন একটু ফাঁকাও থাকবে, কিন্তু ফাঁকা তো পাইনি, বেশ কিছুক্ষণ দাঁড়াতে হয়েছে। তারপরে গিয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে এখন চলে এসেছি। আর এখন সারাদিন অনেক ধকল গেছে, শরীর পুরো ক্লান্ত, এখন কি করব, এখন সোজা বিছনা বাটি করে শুয়ে পড়বো, আর শরীর দিচ্ছে না, কেননা পরশুদিন আবার পরীক্ষা আছে, কালকে থেকে আবার রেডি করতে হবে পরীক্ষার জন্য। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। তো আজকের মতো টাটা, আর হ্যাঁ গুড নাইট। তোমাদের দিনটি, সারা রাত্রিটি শুভ হোক।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.